মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হয় অভিবাসীদের স্বর্গরাজ্য। এখানে বৈধ অবৈধ সকল অভিবাসী নিরাপদ। মার্কিন যুক্তরাষ্ট্রে কেউ পা রাখলে কোনো মতে যে কোনো পন্থায় তারা মোটামুটি নিরাপদ, এমনটাই ছিল দীর্ঘদিন থেকে প্রচলিত। ট্রাম্প প্রথম মেয়াদে এসে ঝড় তুললেন, আর দ্বিতীয় মেয়াদে পরিস্থিতি ভয়ঙ্কর অবস্থা দাঁড়ালো। তাতে এখন কোনো অভিবাসী আর নিরাপদ না। ব্যাপক অভিযান চলছে। ইতিমধ্যে আজকের যে খবর, নয়শো এগারো জন আটক হয়েছে। তার মানে এখন যত অবৈধ অভিবাসী আছে বা যাদের আবেদন এখন প্রক্রিয়াধীন, প্রত্যেকেই এখন নিরাপত্তাহীনতার মধ্যে আছে। তার সংখ্যা কত? অগণিত, এর কোনো সংখ্যা নেই। এমন কোনো বিশ্বের কোনো নাগরিক নেই যেখানে সেখানে এখন যারা আবেদন করে বসে আছে হয়তো বছরের পর বছর, এখন তারা মহা দুশ্চিন্তার মধ্যে আছে এবং তাদের স্বজনরা যার যার দেশে এখন চরম দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। তার মানে আমেরিকায় একটা টোকা পড়লে সারা বিশ্বে যেমন মানে তার একটা প্রতিধ্বনি হয়, প্রতিশোধ মানে পদধ্বনি পাওয়া যায়, ঠিক তেমন একটা পরিস্থিতি। এখন ওই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালাতে যে সারা বিশ্বের কোটি কোটি মানুষ এখন শঙ্কিত যে যার স্বজন সেই দেশে গেছে এবং সেই দেশে স্থায়ী হবার প্রক্রিয়ায় আছে, তারা হয়তো এখন আর নিরাপদ না, তাদেরকে হয়তো দেশে ফিরতে হবে। এমন একটা পরিস্থিতির মধ্যে সর্বশেষ যে খবর, নয়শো এগারো জন আটক হয়েছে। অব্যাহতভাবে চালাচ্ছে এবং তার মূল কেন্দ্রবিন্দু কিন্তু নিউ ইয়র্ক, নিউ জার্সি এবং আশেপাশে। যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা এবং immigration and customs enforcement I C E দেশটির সাতটি অঙ্গরাজ্য থেকে তিন দিনে প্রায় পাঁচশো আটত্রিশ জন অনথিভুক্ত অভিবাসীকে গ্রেপ্তার করেছে। এছাড়াও তিনশো তিয়াত্তর জনকে আটক করা হয়। তাদের কারো কারো বিরুদ্ধে নিউ ইয়র্ক এবং নিউ জার্সির শহরগুলোতে নানা অপরাধে যুক্ত থাকারও অভিযোগ রয়েছে। নিউ ইয়র্কের গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে এল সালভাদরের একজন এম এস তেরো গ্যাং সদস্য। তিনি জ্যামাইকার একজন নাগরিক। অপ্রাপ্তবয়স্ক একজনকে যৌন হয়রানির অভিযোগে অভিযুক্ত তিনি। এছাড়া হন্ডুরাসের একজন নাগরিক রয়েছেন যিনি মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর দায়ে অভিযুক্ত। গ্রেপ্তার করা হয়েছে Boston, Denver, Philadelphia, Atlanta, Seattle, Miami এবং ওয়াশিংটন ডিসিতে। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস বলেছেন, ট্রাম্প প্রশাসন স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অভিবাসীদের আটক রাখা বা বিতাড়িত করতে বাধ্য করতে পারে না। তিনি বলেন, প্রেসিডেন্ট সংবিধানকে একতরফাভাবে পরিবর্তন করতে পারেন না। আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের অফিসের সঙ্গে কাজ করতে রাজি, তবে আমরা দুর্বল এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার রক্ষা করব, যার মধ্যে অভিবাসী সম্প্রদায়ও অন্তর্ভুক্ত। এদিকে নিউ ইয়র্ক সিটির স্কুলগুলো বিজ্ঞপ্তি জানিয়েছে, কোনো পরিস্থিতিতেই আইসিই এজেন্টদের স্কুলে প্রবেশের অনুমতি দেওয়া যাবে না। সোমবার শপথ নেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প যে একশোটি নির্বাহী আদেশ সই করেছেন, তার মধ্যে কয়েকটি সরাসরি অভিবাসন বিরোধী ছিল। তিনি যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় গ্রহণের পথ বন্ধ করে দেন। পাশাপাশি এমন একটি আদেশে সই করেন যা নিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয় বিতর্ক। তা হলো, নথিপত্রহীন বাবা মা যদি যুক্তরাষ্ট্রে জন্ম দেন তবে ওই সন্তান দেশটির নাগরিক হতে পারবে না। প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার পরপরই ডোনাল্ড ট্রাম্প এই নির্বাহী আদেশ সাময়িক স্থগিত করেছে আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যের সিয়াটলের বিচারক জন কুফনার এই আদেশ দেন। আদেশটি স্থগিত করতে ওয়াশিংটনের অ্যাটর্নি জেনারেল নিক ব্রাউন এই আবেদন করেছিলেন। দর্শক, এখন সাময়িকভাবে মানে নিষেধ হলেও ট্রাম্প তার বাহিনী দিয়ে এই অভিযানকে স্থগিত রাখবে নাকি এটা অব্যাহত থাকবে, সেটা এখন প্রশ্ন। কিন্তু ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী লাখ লাখ অভিবাসী, অবৈধ বৈধ অভিবাসী, তারা দারুণ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।